বন্ধুরা, চলে আসলাম সাপ্তাহিক আপডেট নিয়ে। গত সপ্তাহে চিনি কি দামে কেনা বেচা করছে প্রত্যেকটা কোম্পানি, প্লাস সেকেন্ড পার্টি কি দামে কেনা বেচা করছে এবং এই সপ্তাহে কোম্পানিগুলো কি রেটে কেনা বেচা করছে, পাশাপাশি সেকেন্ড পার্টি যারা চিনি sugar business করে তারা কি দামে কেনা বেচা করছে, এই মার্কেটের আপডেট প্রাইস নিয়ে চলে আসলাম। এবং ওভারঅল চিনির যে বাজারটা, এটা নিয়ে ঊর্ধ্বগতি বা নিম্নগতি কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চলে আসলাম। এখন আমার এই চ্যানেলে প্রত্যেক সকাল 9টায় চিনি, তেল, আটা, ময়দা, গমের ভুসি এবং গম এই প্রোডাক্টগুলোর আপডেট প্রাইস, মার্কেটের সিচুয়েশন অ্যানালাইসিস করে থাকি। যদি আপনি কোনোভাবে এই প্রোডাক্টগুলোর সাথে সম্পৃক্ত থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো মতামতের জন্য যে কোনো প্রয়োজনে ছোট্ট করে কমেন্ট করলে ইনশাল্লাহ বড় করে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সব মিলে হচ্ছে চিনির বাজারে আগুন, এটা হচ্ছে ট্যাগলাইন। চিনির বাজার কিন্তু ঊর্ধ্বমুখী। চিনির বাজার উঠতে উঠতে একটা পর্যায়ে চলে আসছে, যেরকম 3100 টাকার কাছে প্রায় চিনির বাজার ছিল, এখন 3450 টাকা, 3460 টাকা কিন্তু চিনির বাজার উঠে গেছে। তারপরে কিন্তু চিনির বাজারটা একটু ঝিম মারছে, একটু ঝিম মারছে, এখন একটু মানে বাড়ছে না, কিন্তু হচ্ছে যে এই পুরো সপ্তাহটা এই অবস্থা হচ্ছে ব্যালেন্স করছে। কিন্তু বৃহস্পতিবারে চিনির বাজার ঊর্ধ্বমুখী, আবার নামতে নামতে ওঠা শুরু করছে। এখন আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি যে প্রত্যেকটা কোম্পানি কি অবস্থা, তাদের রেটটা মার্কেটে শেয়ার করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরাসরি গত সপ্তাহে যেটা হচ্ছে যে দেশবন্ধু এখন যেটা কবিতর, এই চিনিটা গত সপ্তাহে যেটা বিক্রি হয়েছে কোম্পানি 3420 টাকা ছিল, সেকেন্ড পার্টি 3410 টাকা কেনা বেচা করছে। এবং এই সপ্তাহ হচ্ছে যেটা দেখেন কোম্পানির রেটটা অফ এবং সেকেন্ড পার্টি 3350 টাকা বেচা কেনা করতেছে। তাহলে হচ্ছে যে কোম্পানির রেট অফ মানে কি, চিনির বাজার আবার বাড়বে, চিনি বাজার আবার বাড়ার সম্ভাবনা বেশি। এবং স্টারশিপ যেটা আগে ইগলু ছিল, এই কোম্পানি 3360 টাকা কোম্পানি রেট অফার করছে এবং মার্কেটে কেনা বেচা হয়েছে 3360 টাকা, মানে মার্কেটও 3360, সেকেন্ড পার্টি 3360, কোম্পানিও 3360 টাকা। তার মানে কি বাজার হচ্ছে খুবই একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, মানে বাড়তি বাড়তি আর কি, বাজারে আগুন। সেকেন্ড পার্টি আর কোম্পানি বাজার একই, মানে কি কোম্পানি রেট অফ, সেকেন্ড পার্টিগুলো কোম্পানি রেটে বেচে কেনা করতেছে। তারপর দেখেন তীরের কিন্তু রেট নাই অনেক আগে থেকেই, 3360 টাকা সিরিয়াস তীরের সেকেন্ড পার্টির যে মালগুলো ছিল এগুলো বেচা কেনা হচ্ছে 3360 টাকা করে। এবং ফ্রেশ কোম্পানি 3355 টাকা সেকেন্ড পার্টি বেচা কেনা হচ্ছে, কোম্পানির রেট কিন্তু অফ, কোম্পানির রেট নাই। গত সপ্তাহ আর এই সপ্তাহ মোটামুটি হচ্ছে যে একটু গত সপ্তাহের দিকে এই সপ্তাহের মাঝখানে রেটটা একটু কিন্তু কমছে, কমার পরে বৃহস্পতিবারে কিন্তু আবার রেটটা একটু বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এখন চিনি ওভারঅল চিনির যে রেটটা আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে যে মনে প্রাইসটা শেয়ার করে। এই যে দেখেন এইখানে কর্নারে একটা হিসাব দিয়ে আছে, আপনার দুইটা পদ্ধতিতে চিনির হিসেবে রেটটা ক্যালকুলেশন করবেন। আমি যে রেটটা দিছি এই রেটকে 1.5 দিয়ে গুণ করলে 50 দিয়ে ভাগ দিবেন, মানে 1 কেজি চিনি দামে পেয়ে যাবেন। আবার এই প্রাইসটাকে যদি আপনি 40 দিয়ে গুণ করেন, 40 দিয়ে গুণ করে 54 দিয়ে 40 দিয়ে ভাগ করবেন, এই প্রাইসটাকে 40 দিয়ে গুণ করে 40 দিয়ে ভাগ করে 54 দিয়ে গুণ করবেন, 54 দিয়ে গুণ করে 50 দিয়ে আবার ভাগ করলে আপনি পার কেজির দামটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চিনির হিসাব। চিনির যে বাজারটা হচ্ছে যে আগে কোম্পানির ডেমারেজ খেত গাড়িগুলো, আগে কোম্পানির গাড়িগুলো আগে ডেমারেজ খেত, কিন্তু এখন কিন্তু ডেমারেজ নাই। এখন সহজে ফ্যাক্টরিতে গাড়ি গেলে গাড়ি লোড পাচ্ছে সব মিলে। কিন্তু তীরের অ্যাভেলেবল ডেলিভারি আশা করছিল অনেকেই যে তীর অনেক পরিমাণে মার্কেটে ডেলিভারি দিলে তীরের চিনির বাজারটা কমতে পারে, কিন্তু তীর কিন্তু খুব কম পরিমাণে মাল মার্কেট ডেলিভারি দিচ্ছে, যার কারণে চিনির বাজার উঠার যে গতিটা সেটা থেমে গেছে এবং এখন আবার একটু আবার উঠার সম্ভাবনা আছে। এই হচ্ছে আপডেট। আর দর্শক, কোনো মতামত থাকলে কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।